আপনার নাম কি?
ফিজেন।
হ্যাঁ, আপনার কি কাজ করছিলেন এতক্ষণ?
এতক্ষণ বাইলের কাজ।
আপনি তো দীর্ঘদিন ধরে এখানে বাস করেন, অনেক আগের থেকে। তো এখনকার আপনাদের জীবনযাপনে কি ধরনের বদল হয়েছে বা পরিবর্তন এসেছে আপনাদের জীবনযাপনে?
বর্তমানে কিন্তু পরিবর্তন হয়েছে আর কি। এই যে যে কিনাচ্ছে, এই যে নিজে বানাই, কিনা বানাই, কিনি না, আমি যে নিজে বানাই এই ফাটিয়ে বেড়াই।
হুম হুম
মাছ কিনা খাই না, এই যে বাইল ফাটিয়ে খাই আমি।
আচ্ছা আচ্ছা। আপনার মূল পেশা কি এখন?
কৃষি কাম।
কৃষিকাম। কি কি আবাদ করেন আপনারা?
কলা, আনারস, ধান, শাক সবজি।
আপনি তো দীর্ঘদিন ধরে এই বনটাকে দেখছেন, মানে গ্রামের ভিতরে থেকে। তো এই বনভূমি কমে যাচ্ছে কি?
কমে যাচ্ছে তো।
কি কারণে সেটা কমে যাচ্ছে?
ওদের ইয়া ফরেস্ট অফিসার নেই। আগে তো বন ছিল, বন খাইতেই তো ওই যে উতলত দিয়ে তো ওই যে বনগুলো নষ্ট করতেছে।
হুম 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 হুম
ওটা তো আর উতলত ফুলত তো আর ইয়া গাছ হইতাছে না, ওই যে খাটতাছে নাগাইতাছে। আর বনের ইয়া খাত তো যে হেভি হেভি গাছ ছিল, এগুলা খাইতাই এই যে বন বিভাগ না শেষ করতেছে।
হুম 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 বন বিভাগগুলো তারা কি বিদেশি গাছ লাগায় বলে নাকি?
হ, বিদেশি গাছ 81 বেলজিয়াম এগুলা নাগাই।
হুম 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 হুম
এতগুলা ফুলতে যে ফুলতের ফুলত কারণে নাগাইতাছে, ওরাই গাছ কাটতাছে, ওরাই নাগাইতাছে।
হুম হুম হুম। এতে আপনার কি কি ধরনের মানে ক্ষতি হচ্ছে?
অতি তো অগরের জন্যই হইতাছে। এই যে হন পাখি বুগি গুনা ফল ফলান্তি গুনা খাইতো, ওই ফল ফলান্তি ফাইতাছে না, ওই খাইটা কাল ফালাই।
হুম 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 হুম। তা আপনি এই বনটাকে বাঁচাতে গেলে কি কি উদ্যোগ নেওয়া দরকার, মানে কি কি কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
এইটা তো দরকার ইয়া জনগণের ইয়া সাজেশন রাখবো।
হুম হুম হুম
ওগর সাজেশন ছাড়া তো রাখা যাবে না।
হুম
ওগর কথা মতো ওগর সাজেশনের মধ্যে রাহন রাখবো, দেহন রাখবো, রক্ষিত করন রাখবো।
হুম।
আমরাও আসি ওগর পাশে।
দর্শক, আপনারা শুনলেন উনি যেটা বলতে চাচ্ছেন যে বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তার কারণে এই বড় বড় গাছগুলো কাটা হচ্ছে, সেখানে বিদেশি প্রজাতির গাছ লাগানো হচ্ছে, এ কারণে অনেক বনভূমি কমে যাচ্ছে। এছাড়া উনি যেটি বুঝাতে চাইলেন যে আগে এই গাছগাছালি থাকার কারণে অনেক ফল হতো, অনেক খাবার থাকতো, পশু পাখি এখানে বাস করত। এই খাদ্যগুলোর সংকটের কারণে অনেক পশু পাখি এখন আর নেই। অনেক প্রজাতির প্রাণী এখানে ছিল, প্রাণ বৈচিত্র্য ছিল, সেগুলো এখন আর এখানে নেই। উনি শেষে বললেন যে যদি মানুষ সচেতন হয়, বনটাকে যদি রক্ষা করে, তাহলে আবারও প্রাণ প্রকৃতি ফিরে পাবে, বন সেই আগের অবস্থায় ফিরে যাবে।